Hello hello hello, good morning, welcome back to my channel. আর আজকে গুড মর্নিং বলাটা অনেক দেরি হয়ে গেলো, অনেক মানে অনেকটাই। অন্যদিন আমি নটার আগে গুড মর্নিং বলি, আর আজকে আজকে আমার দশটা বেজে গেছে জানো তো। কেন বলো তো, সকাল থেকে উঠে প্রচুর কাজকর্ম করেছি। আর আজকে ফের না আমাদের যে মানে মাসের মধ্যে খবর যে ঝগড়া হয় ভগবান জানে, ফের ঝগড়া হয়েছে বলে আজকে বাবু এই ঘরে শুয়েছে, ঠিক আছে। এক্ষুনি উঠেছে, আমি ডাকিনি, সকাল থেকে মেয়েকে ডাকছি, মেয়ে আজকে পড়া দিয়েছে বুঝেছো। এবারে সানডে পড়া হলে না মানে সকালবেলা না, ও সকালে উঠতে চায় না খুব, মানে রাত্রে অনেকটা রাত্রে ঘুমাতে জানে, সকালে মানে ওকে তোলাটা খুব ডিফিকাল্ট জানো তো। ডেকে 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 ওঠে না, এখন উঠলো তাড়াহুড়ো করে, জন্য আমি কোনো কিছু মানে ভিডিও করতেই পারিনি। যাই হোক, অর্ধেক আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঠিক আছে, দেখিয়ে দিই। মাংসের জন্যে আলু ভাজা হয়ে গেছে, গোটা আলু দিয়েছি, ছোটো ছোটো আলু ছিল বলে এই যে মাংসটা যে মানে মাটনটা সিটি মারতে দিয়েছে, সিটি মারা হয়ে আসলে জাস্ট একটা সিটির আগে আমি আলুটা দেবো। আলুটা যেহেতু নাইনটি পার্সেন্ট ভাজা থাকে, ঠিক আছে। এদিকে বিনস আলু ভাজছি। কী বলবো মানে সানডেতে সকালে পড়া থাকলে আমার খুব চাপ হয়ে যায়, ওকে তোলা, টিফিন দেওয়া, তাড়াতাড়ি করে একটু মানে এগরোল বানিয়ে দিলাম। সকাল থেকে উঠে কাজ করতে করতে ব্যস্ত জানো তো, এই আসলাম সবে একটু মানে ফাঁকা পেলাম, ওরা চলে গেল তারপর ফাঁকা পেলাম, ঠিক আছে। চলো আস্তে আস্তে টুকটুক করে রান্নাগুলো সারি। আজকে ওর মেয়ের নাচের স্কুল আছে, কিন্তু বাবুর সাথে আমার ঝগড়া হয়েছে তো এবার জানি না ওর সাথে যাবো কিনা, আমি একাও যেতে পারি, ও যাক মেয়েকে নিয়ে আমি একা চলে যাবো বুঝেছো। ঠিক আছে চলো দেখি রান্নাগুলো করি, এরপরে ব্রেকফাস্ট করতে হবে। রুটি আছে, কালকে রাত্রে রুটি করেছিলাম, সেই রুটিগুলো রয়ে গেছে, মানে রয়ে গেছে মানে এক্সট্রাই করে রাখি আমি, যখনই রাত্রে রুটি করি না তখন একটু এক্সট্রা করে রাখি। কেন বলতো, আমার সকালবেলা উঠে করা খুব ডিফিকাল্ট এই কারণে যে আমার স্পেসটা খুব ছোটো রান্না করেছে না তো, যার জন্য আমি যদি কিছু জিনিস রাখি তাহলে সেখানে আমার দুটো গ্যাস যে রিজার্ভ করা অলরেডি, আমার রুটিটা করতে গেলে রান্নার দেরি হয়ে যায়, যার জন্য আমি রুটিটা রাত্রে যদি করি সেদিন আমি সকালে ব্রেকফাস্টের জন্য রুটি রেখে দিই। আর যেদিন করি না করি না সেদিন আলাদা ব্যাপার, সেদিন না একটু গোলা রুটি করে নিই করে নিই, ঠিক আছে। আমি সকালে খুব কম রুটি করি, যাই হোক ঠিক আছে। চলো তাহলে এই পর্যন্তই, মেয়ে আমার পড়ে টরে আসুক, ঠিক আছে, টাটা। Hello good afternoon. আর এখন আমি একটু ঘর ঠর একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে নিলাম, দেখতে পাচ্ছ, দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আমার এটা মানে মানে প্রথম থেকেই অভ্যাস যে রান্নাবান্না করার পরে আমি ঘর বারান্দা সব মুছে নিই। কেন বলতো, আমার এই যে দেখো এই যে রান্নাঘরটা লাগোয়া, ঠিক আছে, আমার রান্নাঘরে কোনো এ নেই, চিমনি নেই, ঠিক আছে, কিন্তু এ আছে কি বলে এক্সজস্ট আছে, কিন্তু এক্সজস্টটা কী বলতো মানে এতটাই তেল চিট হয়ে গেছে যে সেটা বাইরে যায় না, মানে সব কিছু ভেতরে আরও রিটার্ন করে, ঠিক আছে। তার জন্য আমার কী হয় মানে মেঝেগুলো কীরকম না তেল তেল হয়ে যায়, যেহেতু এই ঘরটা টাইলস দেওয়া আছে মানে ফ্লোরটাতে, তাই জন্য খুব স্লিপার হয়ে যায়। তার জন্য প্রত্যেকবারে মানে আমি রান্না করার পরে আমি একবার মুছবোই, ঠিক আছে। চলো তোমার আলু ভাজা আর এই যে ভাত আর এই যে মাটনটা দেখো, এই দেখো মাটনটা, একটু ব্যাক ক্যামেরা মাটনটা দেখো, মানে আলুগুলো বেশি দেখা যাচ্ছে। যাই হোক, আমি একটু আলু বেশি দিই মাংসতে, আমার মেয়েও আলু ভালোবাসে, আমিও মাংসের থেকে আলু ভালোবাসি। কালারটা দেখো, গন্ধটা হেভি বেরিয়েছে। আমি একটু মানে পরে মানে একদম হয়ে গেলে লাস্টে ঘি গরম মশলা দিই। আর এর থেকে অলরেডি আমার দেয়া হয়ে গেছে কাকে বলো তো, মানে আমার জানি তাই আমার মানে ভাসুরকে আর তার ওর মানে ভাসুরের মানে জায়ের দিদির ছেলে এখানে থাকে, তাই জন্য তাদের দুজনকে আমি দিয়ে এসেছি, মাংস দিয়ে এসেছি আর ভাজা দিয়ে এসেছি, ঠিক আছে। চলো, কোন মেয়ে কখন যে আসবে ভগবান জানে। মেয়ের ছুটি হওয়ার কথা ছিল দেড়টা, আবার আন্টি বললো মানে একটা, আন্টি বললো দেড়টা, আস্তে আস্তে দুটো, কখন খাবো, নাচের স্কুল যাবো ভগবান জানে। ঠিক আছে চলো। এই এই যে মেয়ের নাচের স্কুলের জন্য বেরিয়ে গেলাম, এটা আমার প্রত্যেক রবিবারে মানে ডিউটি থাকে, যেতেই হয়, ঠিক আছে। যাই হোক যাচ্ছি, আর মানে ভালো লাগে না কিন্তু তাও যেতে হয়, বাধ্যতামূলক, না গেলে হয় না, একটু আমাকে যেতেই হয়। কি বলে না বলে বাবা তো শোনে না, আমাকেই শুনতে হয় গিয়ে। যাই হোক, রাস্তা দিয়ে যাচ্ছি এখন জন্য মানে পুরো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় না, মানে শীতকালে যেহেতু, গরমকালে এই সময়টা যেই সময় যাচ্ছি এই সময় পুরো দিনের আলো খটখট খটখট করে, আর এখন শীতকালে পুরো অন্ধকার হয়ে যায়। ঠিক আছে চলো। Hello hello hello, good evening, চলে এসেছি আমরা, ঠিক আছে, বাড়িতে। এখন এই যে ঢঙি নাচের স্কুলে গিয়েছিল, এখন চিপস খাবেন ঢঙি, ঠিক আছে। নাচের স্কুল থেকে বাড়ি চলে এসেছি।
আমি ঢঙি যে নিচে বসেছে।
হ্যাঁ তুই তো ঢং করিস, যে ঢং করে সে ঢঙি। হ্যাঁ আমিও ঢঙি, ঠিক আছে, চলো আমিও ঢঙি, ঢঙি তুইও ঢঙি, ঠিক আছে, চলো, ঠিক আছে।
আমি কোনো কিছু
এই নাচের স্কুল থেকে আসলাম, নিয়ে মার কাছে একটু গিয়েছিলাম, নাচের স্কুলে গেলে মার কাছে একটু যাই, ওখানে একটু চাটা খেয়ে, আমার দিদা হয়, চাটা খেয়ে তারপরে এই বাড়িতে আসলাম।
দিদার কাছে গেছো বল।
এবারে ভাত তরকারি বের করব, গরম করব, ঠিক আছে। কালকে স্কুল নেই তো সেই জন্য কোনো চাপ নেই বেশি। পরে পরে আবার পরীক্ষা শুরু হবে। আজ দুপুরে ঘুম হয়নি সেটা, কদিন পরে পরীক্ষা শুরু হবে, আবার অ্যানুয়াল শুরু হবে। দেখো যেখানে খায় সেখানে ফেলে, মানুষ একটা বালতি আছে, ডাস্টবিন আছে, সেখানে ফেলবে না, সারা ঘরে চিপসের প্যাকেট ছড়াবে। যাই হোক চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে। পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আমার ঘরের অবস্থা খুব খারাপ, এই কালকে গোছালাম সব জামা কাপড়, ফের আজকে এই যে কাচার পরে ফের ঢিবি হয়ে গেছে। আমার এরকমই হয় রোজ দিন, কেচে নিয়ে আসি, নিয়ে এসে গোছাবো যে সেই সময়টুকু আমার আর হয়ে ওঠে না। কত জামা কাপড়, এই যে জামা কাপড়, শুধু জামা কাপড় আর জামা কাপড়, ঠিক আছে।
ওদিকে রাখা।
এগুলো গোছাতে হবে, কখন গোছাবো জানি না, আজকে আর গোছাবো না, কালকে গোছাবো, ঠিক আছে। চলো টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে। আর ওই পাটুলি দিয়ে আসছিলাম, বাবা কি সুন্দর সাজিয়েছে, মানে খুব সাজা এমনি সবসময় থাকে সাজানো, তা এখন লাইট ফাইটগুলো দিয়েছে, যেহেতু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আসছে, এখন লাইট ফাইটগুলো দিয়েছে, কি ভালো লাগছে দেখতে, ঠিক আছে। চলো টাটা।